أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما، أما بعد. উত্তর চট্টলার ঐতিহ্যবাহী সেবা নিকেতন প্রতিষ্ঠান শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের ব্যবস্থাপনায় 2025 সালের হজযাত্রীদের আজকে প্রশিক্ষণ কর্মশালার পূর্ব মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের সম্মানিত উপদেষ্টা, উত্তর চট্টলা ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন মাদ্রাসায়ে তৈয়বা ওদুদিয়া সুন্নিয়ার সুযোগ্য আরবি লেকচারার উস্তাদুল উলামা আলহাজ ইলিয়াস আহমদ নাইমি মাদ্দাজিল্লুহুল আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আমিরুল হুজ্জাজ বন্ধুবর মঞ্জুর আলম মঞ্জুর সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের সম্মানিত মুআল্লিম, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা হাফেজ মোহাম্মদ ইস্কান্দর হোসেন আল কাদেরী সাহেব। আলহামদুলিল্লাহ, 2025 সালের হজযাত্রীদের আজকের প্রশিক্ষণ কর্মশালার পূর্ব মুহূর্তে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আজকের প্রশিক্ষণ কর্মশালার পর আগামী 28 তারিখ আমাদের চট্টগ্রাম থেকে সরাসরি জিদ্দার উদ্দেশ্যে আমাদের হাজিরা ইনশাল্লাহ রওনা হবে। হজ পরবর্তী আমরা শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের পক্ষ থেকে আমরা ওমরা বুকিংয়ের কার্যক্রম ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের শুরু হয়ে গেছে। যারা আমাদের সাথে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন, ইনশাল্লাহ আমরা কথার বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। আমাদের একটাই উদ্দেশ্য, হাজিদের সেবা করা। আমরা নিজেরা হাজিদেরকে নিজেরাই সেবা করি, কারো মারফতে আমরা সেবা কাজ করি না। আমরা নিজেরাই নিজ দায়িত্বে আমরা আছি। আমাদের এই যে এই সারিতে যারা আছেন, আমার পাশে যিনি আছেন, উনি হাজিদের ওয়াদা রক্ষার জন্য এক ধাপ এগিয়ে। এটা আমার বিশ্বাস, এটা আমার দিলের, আমার ইমানের একটা বিশ্বাস। উনি আমাকে এই পথে এনেছেন, যার শুকরিয়া আদায় না করলে হবে না। তাই যারা আগামীতে হজ পরবর্তী যারা উমরা যেতে ইচ্ছুক, আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাদের সেবায় দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদের মেইন অফিস হচ্ছে, প্রধান অফিস মুরাদপুর ইব্রাহিম মার্কেট তৃতীয় তলায়, আর আমাদের প্রধান শাখা হচ্ছে মরিয়মনগর সোমবনি জিলানি মার্কেট ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যারা নির্দিষ্ট মুআল্লিম প্রতিনিধি যারা আছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই বার্তাটা আপনারাও শেয়ার করবেন, আপনারাও সংগ্রহ করে অতি সত্বর পাসপোর্ট এবং ফিঙ্গার দিয়ে আপনার যাওয়াটা নিশ্চিত করুন। এবং ধন্যবাদ জানাই আমার প্রিয় ভাই রাঙ্গুনিয়া নিউজের তৈয়বুল ইসলামকে ধন্যবাদ জানাই। উনি আমাদের সাথে, আমাদের কাফেলার সাথে একত্রতা ঘোষণা করে আমাদের সাথে কাজ করার একটা অঙ্গীকার করেছেন। আল্লাহ যেন তার এই আশাকে আল্লাহ কবুল করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ্বান জানাচ্ছি আমাদের শাহজালাল হজ গ্রুপের মুআল্লিম, আমার স্নেহের মাওলানা হাফেজ মোহাম্মদ ইস্কান্দর হোসেন আল কাদেরী, কথা এবং কাজের উপর তার বিশ্বাস আছে কিনা এটা সম্পর্কে বলার জন্য আমি আহ্বান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। অধ্যকার বাংলাদেশের ঐতিহ্যবাহী হজ এবং উমরা কাফেলা শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের আজকে 2025 সালের হজ প্রশিক্ষণ উপলক্ষে আমরা হোটেল জামানের মধ্যে উপস্থিত হয়েছি। তার ধারাবাহিকতায় আগামী 2025 সালের হজ পরবর্তী আমাদের উমরা কাফেলার জন্য আমরা আপনাদের কাছে আবেদন নিয়ে এসেছি। আসলে শাহজালাল ইয়ামানী হজ গ্রুপ এটা এমন একটি হজ গ্রুপ, যে হজ গ্রুপের মাধ্যমে যদি আপনারা হজ এবং উমরাতে যান, তাইলে আসলে প্রকৃতপক্ষে হজ এবং উমরা করে যে তৃপ্তি আপনার অন্তরে চাই, ওই তৃপ্তি পাবেন আমি মনে করি। প্রত্যেকে বলুন আলহামদুলিল্লাহ। কেননা অনেক কাফেলা রয়েছে, কিন্তু তারা কথা এবং কাজের সাথে মিল নাই। আবার অনেক কাফেলা রয়েছে, তারা সব কিছু ঠিকঠাক করে আপনাকে পাঠিয়ে দিবে, নির্দিষ্ট কোনো মুয়াল্লিম থাকে না। কিন্তু আলহামদুলিল্লাহ, আমাদের শাহজালাল ইয়ামানী হজ গ্রুপে আমাদের নির্দিষ্ট মুয়াল্লিম, যারাই পরিচালক তারাই মুয়াল্লিম, তারাই হাজিদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে, নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে, নিজের কোনো ধরনের নিজের আমিত্ব অহংকার এগুলা তারা করে না। তারা সরল মনা হাজিদেরকে অনেক সুন্দর সেবার মাধ্যমে হজ এবং উমরা পালন করে আবার নিজেরাই দেশে ফিরিয়ে আনে। তো এই ধরনের একটা সুযোগ সুবিধা প্রায় কাফেলাতে থাকে না। অনেক কাফেলা দেখছি, আমাদের অনেক মুরব্বীরা বলতো, কিছু আছে হজ কাফেলা, আর কিছু আছে হজ খেয়ে ফেলা। তো এ ধরনের অনেক কথা আমরা শুনেছি, যার বাস্তবিক প্রমাণ আমরাও পেয়েছি। তো সেজন্য শাহজালাল ইয়ামানী হজ গ্রুপ, এটা এমন একটা হজ গ্রুপ, যে গ্রুপের মধ্যে আপনার সাথে যা ওয়াদাবদ্ধ করা হবে, আপনাকে প্রতিশ্রুতি আদায় করবে, আপনার ওয়াদা রক্ষা করবে। আমাদের জনাব আলহাজ মঞ্জুর আলম মঞ্জুর সাহেব, আলহাজ সালাউদ্দিন নিজামী সাহেব সার্বক্ষণিক হাজিদেরকে সেবা দিয়ে থাকে। এখানে আরেকটি কথা, অনেক কাফেলা রয়েছে আপনাকে 5000 টাকা কম দিয়ে নিয়ে যাবে, কিন্তু আপনি তো এখানে মক্কা মদিনা কিছুই চিনেন না। 5000 টাকা কম দিয়ে আপনাকে কোথায় বাসা দিবে, এটা আমাদের বাসা থেকে অনেক দূরে, হয়তো আপনি জানেন না, চিনেন না, আপনি মনে করতেছেন 5000 টাকা কম পেয়েছি, আপনি দূরে চলে গেলেন, কিন্তু ওখানে গিয়ে আপনি পাঁচ ওয়াক্তের নামাজটা পর্যন্ত সুন্দরভাবে আদায় করতে পারবেন না। নামাজ পড়তে হলে এক ওয়াক্ত নামাজের জন্য 1 ঘন্টা আগে রুম থেকে বাহির হতে হবে, কিন্তু আমাদের যে বাসা, ওই বাসা থেকে আপনি 5 মিনিট হাঁটলেই হেরেমের জমাতটা আপনি জমাত সহকারে আদায় করতে পারবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের মুয়াল্লিমদের সাথে, পরিচালকদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এটা বিশ্বস্ত একটি হজ কাফেলা, এখানে কোনো দুর্নীতি নাই, এখানে একটা বলে আরেকটি কাজ করানো হয় না। এখানে আমাদের নির্দিষ্ট মুয়াল্লিম পরিচালকরাই খুব সুন্দরভাবে সেবা দেয় এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি নির্ভরযোগ্য হজ কাফেলা, যেখানে আপনাকে মক্কা মদিনার যে সমস্ত জিয়ারতের স্থান, এখানে আপনি উহুদের ময়দানে বলুন, এখানে অনেক সাহাবায়ে কেরামের মাজার, এখানে অনেক সাহাবায়ে কেরামের মাজার, অনেক নির্দিষ্ট স্থানে আপনাকে নিয়ে যাবেন, যেখানে গেলে আপনার দোয়া কবুল হবে, আপনার কলিজা ঠান্ডা হবে, ইসলামের অনেক ইতিহাস আপনি জানতে পারবেন। এইটি হচ্ছে শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের মাধ্যমে সম্ভব। তো আপনাদেরকে অনুরোধ করব, ইনশাল্লাহ আমি আগামী কোরবানির পরে ইনশাল্লাহ এই কাফেলার সাথে উমরা করতে যাব ইনশাল্লাহ। আপনাদেরকে অনুরোধ করব, আমার সাথে যোগাযোগ করবেন। আলহাজ মঞ্জুর আলম মঞ্জুর সাহেব আমাদের ব্যবস্থাপনা পরিচালক, আলহাজ সালাউদ্দিন নিজামী সাহেব আমাদের পরিচালক, এখানে আমার হুজুর আমাদের কাফেলার উপদেষ্টা আলহাজ মাওলানা ইলিয়াস আহমদ নঈমী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী সহ আমাদের অসংখ্য মুয়াল্লিম, অসংখ্য শুভাকাঙ্ক্ষী আমাদের মধ্যে রয়েছেন। যারা এই কাফেলার মাধ্যমে হজ করেছেন, উমরা করেছেন, আপনারা তাদের কাছ থেকে সত্যতা যাচাই করবেন, আসলেই আমাদের এই কাফেলার সুযোগ সুবিধা সেবা কীরকম ওদের কাছ থেকে জানতে পারবেন। এই বলে আমি শেষ করতেছি। সকলকে আমাদের যেই হজ পরবর্তী উমরা কাফেলা আপনাদেরকে স্বাগতম। আপনারা ফিঙ্গার দিয়ে, পাসপোর্ট দিয়ে অতি দ্রুত যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত, যেহেতু ঈদের পরে যেই পাসপোর্ট জমা নেওয়া হয়েছে, এটা ভিসা বন্ধ হওয়ার কারণে যেতে পারে নাই। অনেক হুজ্জাজে কেরাম আলহামদুলিল্লাহ জমা হয়ে আছে। তো আপনারা যদি যেতে চান, খুব দ্রুত যোগাযোগ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আপনাদের আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজিরি কবুল করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মধ্যে আমাদের কাফেলার অন্যতম ম্যানেজিং ডাইরেক্টর আমার মামা আলহাজ নাসির সাহেব, আমাদের মাঝে নেই, অল্প কিছুক্ষণ মধ্যে আমাদের মাঝে আসবেন। ওনার আসাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষেপে আমাদের কাফেলা সম্পর্কে, যিনি সদ্য 2024 সালে আমাদের সাথে হজ করেছেন, আমাদের সাথে হজ করে ওনার তৃপ্তিতে কেমন হয়েছেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন আমার পরম শ্রদ্ধাভাজন উস্তাদ, উস্তাজুল উলামা আল্লামা ইলিয়াস আহমদ নাঈমি মাদ্দাজিল্লুহুল আলী।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي ونسلم على حبيبه الكريم، أما بعد. শাহজালাল ইয়ামানী হজ কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই 2025 সালের হজ প্রশিক্ষণের পূর্বে আগামী এই হজের পর পরে উমরার কাফেলা চালু হবে। আমি অত্র কাফেলা থেকে 2024 সালে হজ পালন করেছি। আমি যা পেয়েছি, যা দেখেছি, তা বাস্তবতার সাথে পরিপূর্ণতা রয়েছেন এবং ওনারা কথা এবং কাজের মধ্যে এক। সুতরাং ওনাদের সাথে যারা কাফেলা সংশ্লিষ্ট, এরা আলেম, এরা ধর্মীয় বিষয়টাকে অনেক গুরুত্ব দেয়। এরা টাকার চাইতে এদের কাজটা কিভাবে করতে হয় এবং একজন মানুষ উমরা এবং হজ পালন করতে হলে হজের যে করণীয় এবং উমরার যে করণীয়, এইগুলো কিভাবে আদায় করা যায়, এই ব্যাপারে এরা খুব সচেষ্ট এবং এই কাজগুলো ওরা সমাধান করে। তো আমি দীর্ঘ কিছু বলবো না, এতটুকু বলবো যে আমরা যেহেতু আমি ওনাদের কাছে গিয়ে হজের যে পূর্ণতা পেয়েছি, তা ইনশাআল্লাহ আপনারাও পাবেন, সে আশা ব্যক্ত রেখে আগামী এই চলিত হজের পর পরে উমরার বুকিং দিয়ে আপনারা আপনাদের উমরার পালনকে নিশ্চিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হয়েছেন শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের সম্মানিত পরিচালক এবং নুরুল্লাহ হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান আমিরুল হুজ্জাজ, আমার অত্যন্ত আপনজন কাজী মোহাম্মদ মহিউদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে নিয়ে আসার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি নুরুল্লাহ হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান, আমার অত্যন্ত আপনজন আমিরুল হুজ্জাজ আল্লামা কাজী মোহাম্মদ মহিউদ্দিন সাহেবকে আমার কিছু বলার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের আজকের যে আয়োজন, আমরা শাহজালাল ইয়ামানী হজ গ্রুপ এবং নুরুল্লাহ হজ গ্রুপ আমরা পার্টনারশিপ। আমাদের আগামী হজ্জের পরে 2025 সালের পরে আমাদের ওমরা হজ গ্রুপের বুকিং চলমান। আপনারা যারা নুরুল্লাহ হজ কাফেলা এবং শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের মাধ্যমে হজ করতে ইচ্ছুক, আপনারা আমাদেরকে আমাদের সেবা এবং আমাদের সাথে হজ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আগামীতে ইনশাআল্লাহ শাহজালাল ইয়ামানী হজ গ্রুপ এবং নুরুল্লাহ হজ গ্রুপের মাধ্যমে আমরা ওমরা হাজিদের সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমরা হজ পরিচালনা করে আসতেছি। আগামীতেও আপনারা যারা ওমরাতে যাবেন, আমাদের সাথে ওমরাতে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এ বলে আমি আমার বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিরুল হুজ্জাজ কাজী মোহাম্মদ মহিউদ্দিন সাহেবকে। এ পর্যায়ে সাক্ষাৎকারের সর্বসমাপনী কথা নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি শাহজালাল ইয়ামানী হজ গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক আমার বন্ধুবর আমিরুল হুজ্জাজ আলহাজ মঞ্জু আলম মঞ্জু সাহেবকে।
ধন্যবাদ ভাই মোহাম্মদ সালাউদ্দিন সাহেবকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। News Rangunia কে ধন্যবাদ জানাচ্ছি সর্বপ্রথম, তিনি আমাদেরকে এত সুন্দর করে একটা অনুষ্ঠান সফল করার জন্য সর্বাত্মকভাবে সহযোগিতা করতেছেন। তো ইতিপূর্বে আমাদের মুআল্লিম হযরতুল হাজ আল্লামা সালাউদ্দিন নিজামী এবং মাওলানা ইস্কান্দর হুসাইন এবং আমাদের উস্তাজুল উলামা আলহাজ ইলিয়াস আহমদ নঈমী মাদ্দাজিল্লুহুল আলী এবং আমাদের অত্র কাফেলার সম্মানিত অংশীদার কাজী মোহাম্মদ মহিউদ্দিন ভাই সুন্দরভাবে আপনাদের সকলকে আমাদের কাফেলাতে ওমরা করার জন্য, হজ করার জন্য উদ্বুদ্ধ করেছেন, দাওয়াত দিয়েছেন। তো আজকে আমাদের 2025 সালের যে হজ অনুষ্ঠিত হবে, তার এই আলোকে আজকে আমাদের হজ প্রশিক্ষণ ও মিলাদ মাহফিলের আয়োজনের পূর্বে আমরা কি দুই একটা কথা বলার জন্য আমরা আজকে মিডিয়ার সামনে উপস্থিত হয়েছি।
আমি সর্বপ্রথম আমাদের যে সমস্ত হুজ্জাজ ইকরামগণ ঈদ পরবর্তী উমরা করার জন্য আমাদেরকে বুকিং দিয়েছিলেন, দুর্ভাগ্যবশত সৌদি আরব সরকার কর্তৃক হঠাৎ করে উমরা ভিসা কোটা পদ্ধতিতে প্রবর্তন করায় অনেক হুজ্জাজ ইকরাম মে মাসের 6 তারিখ এবং 7 তারিখে যে আমাদের উমরা শিডিউল ছিল, আমরা উমরা তাদেরকে নিয়ে যেতে পারি নাই, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। ইনশাআল্লাহুল আজিজ, আমরা হজ পরবর্তী আমাদের উমরা কার্যক্রম যথারীতি আরম্ভ হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা জুন মাসের 28 তারিখ সম্ভাব্য তারিখ এবং জুলাই মাসের 2 তারিখে ট্রানজিট এবং সরাসরি ফ্লাইটে আমরা উমরা নিয়ে যাওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। ইনশাআল্লাহ যারা যেতে পারেননি এবং যারা যাওয়ার জন্য ইচ্ছুক, আপনারা দ্রুত সময়ের মধ্যে নিজ নিজ পাসপোর্ট নিয়ে অফিসে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা বায়োমেট্রিক সম্পন্ন করে নিজেরা যাওয়ার জন্য সচেষ্ট হবেন। আর আমাদের আজকের এই শাহজালাল ইয়ামিনী হজ গ্রুপ এবং নুরুল্লাহ হজ কাফেলা এবং রহমতুল্লাহ আলামিন হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যৌথ সমন্বয়ে আজকের এই আয়োজিত আজকের এই হজ প্রশিক্ষণ ও দোয়া মাহফিলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং সমস্ত হুজ্জাজ ইকরামকে যাতে আল্লাহ রব্বুল আলামিন সুস্বাস্থ্য নসিব করেন, যাতে সুন্দর করে হজের যত ধরনের আহকাম আরকান আছে, আমরা যাতে সবাইকে সাথে নিয়ে আমরা হজের যাবতীয় কার্যক্রম সুসম্পন্ন করতে পারি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এবং আমাদের এই অত্র কাফেলা, আমাদের এর পূর্বেই আমাদের সালাউদ্দিন ভাই সুন্দর করে বলেছেন, কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা শুরু থেকে আমরা চেষ্টা করি আমাদের হুজ্জাজ ইকরামদের চাহিদার আলোকে আমাদের বাসা ভাড়া নেওয়ার জন্য, হোটেল ম্যানেজমেন্ট এবং খাওয়া দাওয়ার মান এবং মোয়াল্লেম, প্রত্যেকটা গ্রুপের সাথে একজন করে মোয়াল্লেম, ন্যূনতম একজন মোয়াল্লেম যাতে সাথে থাকে, সেটা নিশ্চিত করে আমরা উমরা এবং হজে হাজি সাহেব পাঠিয়ে থাকি। কারণ কোনো মোয়াল্লেম ছাড়া কোনো হজ গ্রুপ যদি আমরা পাঠাই থাকি, তাহলে সেখানে দেখা যায় যে অনেক সমস্যার উদ্ভব হয়। তো তার সেজন্য কোনো ধরনের যাতে হাজিরা কষ্ট না পায়, আমাদের লাভ কম হলেও আমরা অন্ততপক্ষে একজন মোয়াল্লেম সাথে পাঠিয়ে হাজিদের হাজিদের যাতে সুন্দর করে হজ আদায় করতে পারে, হজ এবং উমরা আদায় করতে পারে, সেই ব্যাপারে আমরা খুবই সচেতন। তো সুতরাং আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি, ভবিষ্যতে যেন আমরা আমাদের এই ধারাবাহিকতা আমরা যাতে রক্ষা করতে পারি, সেজন্য আমি এই নিউজ রাঙ্গুনিয়ার মাধ্যমে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের কাছে দোয়া প্রত্যাশী। বিশেষ করে নিউজ রাঙ্গুনিয়াকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে মিডিয়া কাভারেজ দেওয়ার জন্য, এবং ভবিষ্যতেও আমাদের সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।